বা পীর ভক্তের পাল্লায় পড়লুম যে পীর ভক্ত অথচ কোরআন পড়তে পারে না, পীর পীর করে তো মাথা খারাপ, তুমি কোরআন পড়তে পারো না কেন? এর জবাবটা দেবে? তুমি একবার না পীরের ভক্ত হাজার বার হও, খাঁটি অলিয়া উলিয়াদের ভক্ত হাজার বার হও, কোরআনটা হাতে তুলে নাও দোস্ত। না, কোরআন আমার হাতে না থাকলেও আমি জান্নাতে চলে যাবো। তাহলে কি যে জান্নাতে যাবি? তাহলে আমার পীর আমার জন্য সুপারিশ করে জান্নাতে চলে যাবে। তুই যদি কোরআন হাতে তুলে না নিয়ে তোর পীর যদি তোকে জান্নাতে নিয়ে যেতে পারে, আমার অস্কন দিতে হবে না। তুই যদি বেনামাজি থাকার পরেও তোর পীর তোকে জান্নাতে নিয়ে যেতে পারে, আমার নসিহত তোর নিতে হবে না। তো তুই আমার যতবারই গালি দে না, আমি কোনোদিন ভুল করেও একটা গালি কাউকে ফিরিয়ে ফিরিয়ে অনেকে তো একদম এভেলেবেল ফেক, মানে ফেক মানে ফেসবুকের ফেক আইডি যেগুলো, ওইগুলো থেকে এভেলেবেল আমাকে গালিগালাজ করতে কি এসে যায়? রজব আলী সাহেবের মর্যাদা তারা কমাতে পারবে? রজব আলী সাহেব কি বিশ্বাস করে জানেন? রজব আলী সাহেব এইটা বিশ্বাস করে, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি। কি বিশ্বাস করে জানেন? কোরআনুল কারীম কি বলতেছে আল্লাহ এই আয়াতে জানেন? আল্লাহ বলেন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, মহান আল্লাহ জানিয়েছেন আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন ফালা গালিবা লাকুম, কেউ তোমাদের অপমান করতে পারে না। আল্লাহ সম্মান দিলে কেউ অপমান করতে পারবে না। তুই ফেসবুক আইডি, ওই ফেক আইডি একটা কেন এক হাজার খুলকে দা, এক লক্ষ খুলকে দা। আল্লাহ যদি কারোর সম্মান দেয় তার সম্মান কেউ কেড়ে নিতে পারে না, পারে না, পারে না। ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি। মহান আল্লাহ জানিয়েছেন, আর আল্লাহ যদি কাউকে অপমান অপদস্থ করেন, কার আছে এত ক্ষমতা তোমাকে সম্মান দিয়ে সম্মানের আপন জায়গায় আবার তোমাকে আছে পৃথিবীতে তোমাকে সম্মানের আপন জায়গায় আবার পৌঁছে দিতে পারে? আছে কেউ? জোর করে বলো, আছে কেউ? আল্লাহ যদি অপমান করেন পৃথিবীতে কেউ আছে তোমাকে সম্মানের আপন জায়গা ফিরিয়ে দিতে পারে? আমার চোখে দেখা আছে তো এরকম যে দেশের হাজার হাজার মানুষ ভালোবাসত, হাজার হাজার মানুষ ভালোবাসত। জি, কি হলো? কি জিনিস কপালে জুটলো, হঠাৎ হাজার হাজার মানুষ মুখটা থেকে এবার ফিরবে।
আছে না নেই? এবার বলুন, সম্মান কেড়ে নিয়েছেন কে? এখন ফিরিয়ে দেওয়ার কেউ আছে? নেই, নেই, নেই। তো তুমি লক্ষ কোটি ফেক আইডি থেকে অপপ্রচার চালাও না, তাতে রজব আলী সাহেবের কি? রজব আলী সাহেবের গতিতে রজব আলী সাহেব চলবে। রজব আলী সাহেব যেটা কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে, হাদিস দিয়ে ঠিক ভাববে, রজব আলী সাহেব ঠিক সেখানে দাঁড়িয়ে যাবে। গোটা দেশ যদি রজব আলী সাহেব দেখে যে রজব আলী সাহেবের বিরুদ্ধে চলে যাচ্ছে, তবু রজব আলী সাহেব কখনো কোরআন ছাড়বে না, সুন্নাত ছাড়বে না, হাদিসে নবাবী ছাড়বে না। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। চলুন কামব্যাক করি। কি বোঝাচ্ছিলাম মূলত? আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কটা নাম শিখে নিয়েছেন, তাতে আদম নবীর মর্যাদা আল্লাহ ফেরেশতাদের কাছে বাড়িয়ে দিচ্ছে। ও ফেরেশতারা, তোমরা বলতে পারো এই জিনিসগুলোর নাম? ফেরেশতারা বললেন না না, আমরা তো পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার নবী আদম, তুমি কি এই জিনিসগুলির নাম বলতে পারো? হযরত নবী আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পারবো। শুধু পারবো বললেন না, একটা একটা করে সবগুলো জিনিসের নাম তিনি বাতলে দিলেন। আর এর ফলে নবী আদম আলাইহিস সালামের সম্মান ফেরেশতাদের কাছে বেড়ে গেল। কিসের কারণে বেড়ে গেল? শুধু কিছু জিনিসের নাম শিখে নেওয়ার কারণে। তাই বলেছি, হে উম্মতে মুহাম্মাদি, আপনি যদি আল্লাহর কোরআন পড়ার যোগ্যতাটা অর্জন করতে পারেন, এটা তো শুধু কিছু নাম না নাম বলতে পারার যোগ্যতা নয়, যদি কোরআন পড়ার, কোরআনুল হাকিম পড়ার যোগ্যতাটা যদি জোগাড় করতে পারেন, আল্লাহ তাআলা, আল্লাহ পাক ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আপনার মর্যাদা অনেক অনেক গুণ বাড়িয়ে দিবে। ওই আয়াতের ব্যাখ্যায়, মানে সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা লিখেছেন ইমাম ফখরুদ্দিন রাজি। যা ব্যাখ্যা লিখেছেন ভাই, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ ধরে ওই আয়াতের তাফসীর করলে তাফসীর শেষ হবে না। শুনছেন নাকি? হ্যাঁ, ইলমের মর্যাদার উপরে যা আলোচনা করেছেন, লম্বা আলোচনা। শেষের দিকে এসে ইমাম ফখরুদ্দিন রাজি এক জায়গায় লিখছেন যে মানুষ চার শ্রেণীতে বিভাজিত। খুব মন দিয়ে শুনতে হবে, আমার ওয়াজ হয়ে গেছে। মানুষ চার শ্রেণীতে, জোর করে বলেন, আমরা সবাই কয় শ্রেণীতে? চার শ্রেণীতে। নাম্বার ওয়ান মুখস্থ করুন। দেখেন প্রায় সব বলো গায়ে গায়ে। এই প্রথমটা শোনার পর দ্বিতীয়টা শুনলে মনে হবে যে প্রায় একই, যে একই না, অনেক পার্থক্য আছে। এই জন্য একটু মন দিয়ে শুনুন। প্রথম শ্রেণীতে রজুল ইয়াদরি, ওয়ায়াদরি আন্নাহু ইয়াদরি। প্রথম শ্রেণীতে আছে যার এলেম আছে, জ্ঞান আছে, কি আছে, আর সে এটাও জানে যে তার এলেম আছে। এই পর্যন্ত আগে বুঝতে পেরেছেন কিনা দেখে না। প্রথম শ্রেণীতে তারা আছে যারা জানে, যারা জানে জ্ঞান, তার মানে জ্ঞান আছে, আর তারা এটাও জানে যে আমরা জ্ঞানী, আমরা জ্ঞানী। ইমাম ফখরুদ্দিন রাজি লিখেছেন ফাহুয়া আলেমুন, এরা আলেম। এরা কি নিজেরা যে জ্ঞানী এটা তারা জানে, এটা তারা জানে। আল্লাহর ওলি ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরে, দোস্ত ভালো করে শোনো মন দিয়ে। দুই নম্বরে এসে লিখছেন অরজুলু ইয়াদরি। দ্বিতীয় শ্রেণীতে আছে তারা যাদের জ্ঞান আছে, ওয়ালা ইয়াদরি আন্নাহু ইয়াদরি, কিন্তু নিজে যে জ্ঞানী এইটা সে জানে না। নিজে জ্ঞানী এইটা সে, আগেরটা কি ছিল? নিজে জ্ঞানী আবার নিজে সে জানে আমি কি জ্ঞানী। আর পরের দুই নম্বরটা কি আছে? জ্ঞানী অথচ সে নিজেই জানে না আমি, এই জন্য জ্ঞান বিরোধী কাজ করে বেড়ায়। কি করে? হ্যাঁ দেখবেন ফুটবল খেলা হচ্ছে, টুপি টাপ্পা পরে এক মনুষ্যের দাঁড়িয়ে গেল, আছে না নেই? হ্যাঁ হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, জোর আসর মাগরিব এশা সব ওয়াক্ত চলে গেল, মৌলভী সাহেব কোনো ওয়াক্ত পড়লো না। জ্ঞান আছে কিন্তু জ্ঞান বিরোধী কাজ করে কেন? ও যে নিজে জ্ঞানী ও নিজেই জানে না, নিজেই জানে না। তাহলে এবার একটু মুখস্থ করুন। প্রথমটা হলো ওই ব্যক্তি যে জ্ঞানী কিন্তু নিজের জ্ঞানের ব্যাপারে কোনো খবর হ্যাঁ রাখে, জ্ঞানী আবার নিজের জ্ঞানের ব্যাপারে খবর রাখে। দ্বিতীয় শ্রেণীতে আছে ওই সকল ব্যক্তি যারা জ্ঞানী কিন্তু নিজের জ্ঞানের ব্যাপারে কোনো খবর রাখে না। নাম্বার তিন, অরাজুলুল্লাহ ইয়াদরি। তিন নম্বরে আছে যে যে কিচ্ছু জানে না, কিছু জানে না, কিন্তু ওয়ায়াদরি আন্নাহু লা ইয়াদরি, নিজের না জানাটা সে খবর রাখে না, আমি কিছু জানি না। বুঝতে পারেননি কথা? জানে না কিন্তু নিজের না জানাটা সে খবর রাখে, আমি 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 জানি না। চ্যাম্পিয়ন ইমাম ফখরুদ্দিন রাজি বলেছেন ফাহুয়া মুস্তারশিদুন ফারশিদুহু, বলেছেন সে একজন মুস্তারশিদ, মানে সে রাস্তা চায়, তাকে তোমরা রাস্তা দেখিয়ে দাও।
আর দুই নম্বরে ফখরুদ্দিন রাজি লিখেছেন, দুই নম্বরে যারা আছে, যারা জ্ঞানী কিন্তু নিজের জ্ঞান আছে এটা খবর রাখে, ওদেরকে বলেছেন ফাহুয়া নাইমুন, তারা ঘুমন্ত ব্যক্তি, ফাইকিদুহু, জাগিয়ে দাও। প্রথম শ্রেণীকে কি বলেছেন? আলেম। দ্বিতীয় শ্রেণীকে কি বলেছেন? ঘুমন্ত। তৃতীয় শ্রেণীকে বলেছেন মুস্তারশিদ। চার নম্বর শ্রেণীকে কি বলেছেন? খুব মজার ব্যাপার। এবং ফখরুদ্দিন রাজি লিখছেন রাজুলুল্লাহ ইয়াদরি ওয়া লা ইয়াদরি আন্নাহু লা ইয়াদরি। এবং ফখরুদ্দিন রাজি লিখছেন চতুর্থ শ্রেণীতে যারা আছে, লা ইয়াদরি, সে জানে না, কিচ্ছু জানে না, ওয়া লা ইয়াদরি আন্নাহু লা ইয়াদরি, আর নিজের না জানাটাও সে জানে না। বুঝতে পারেননি কথা? পিছনে মন দিলে হবে না, বলো কথাটা তো শেষ করতে হবে নাকি? নিজের অজানাটাও সে, আমার কথা বুঝতে পারতেছেন না, নিজে যে মূর্খ এইটাও সে খবর রাখে না। কথা কি নিতে পারছেন নাকি? নিজে যে মূর্খ এইটাও সে, এই জন্য দেখবেন ও যে কোনো বিষয় না তর্ক করে, যে কোনো বিষয় না, হ্যাঁ বিরাট একটা কঠিন ফতোয়া দেখবেন ও বলে ফেলতেছে ফল ফল বলে ও সহজ ব্যাপারটা। এরকম জিনিস আছে না নেই? আমার দেশে চায়ের দোকানে বসে যারা ফতোয়া দেয় তাদের অধিকাংশের কন্ডিশন কি? রাজুলুল্লাহ ইয়াদরি ওয়া লা ইয়াদরি আন্নাহু লা ইয়াদরি। নিজে তো জানেই না, আর এই যে নিজে জানে না এটাও সে খবর রাখে না। আমার দেশের কিছু আলেম আছে ভাই, ঠিক এই ক্যাটাগরি। স্টেজে তুলে দিলেন তো, স্টেজে তুলে দিলেন, কোরআনের একটা আয়াতও ঠিক পড়তে পারে না, অথচ সে মনে করে আমার চাইতে ভালো কোরআন পড়নেওয়ালা আর কেউ। কায়েম সাহেব কি কোন আলেমের মধ্যে পড়ে না? আমার কথা কি বুঝতেছেন নাকি? ভাবে কি বলেন দিন, এরম ভাব নাই যে আমি ছাড়া আর কেউ হক কথা। আরে তুই হক কথা কি করে জানলি? তুই তো কোরআনটাই পড়তে পারিস না। আচ্ছা কোরআন পড়তে পারে না, ও হক কেমনে জানবে? জানবে? হ্যাঁ জানবে। হ্যাঁ কি একটা আয়াত এদিন খুব ভাইরাল টাইরাল হচ্ছিল, লাকাদ খালাকনাল ইনসানা সু কি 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 সুলা লা নাকি আয়াত পড়ছিল। আপনি উফ মোটামুটি এই যে এই যে টাইম হাতে একদম নেই, সাতান্ন হয়ে গেছে। হাবিব ভাই আমি ওটা দেখে দিচ্ছি এই দু পাঁচ মিনিটের ভিতরে, হ্যাঁ আমার মাথায় আছে ওটা, তবে আমি বুঝতেই পারছি যে লাউগাছির মানুষ তো আপনারা, আপনাদের এক দেড় ঘন্টা দু ঘন্টায় খুব ভালো খুব ভালো হয় না, এই জন্যই সারা রাত একদিন দিলে বড্ড ভালো হয়, ভালো হয়। তা সেরকম পজিশন তো থাকে না ভাই, তবু তো চেষ্টা করি। আজও তো কিছু কিছু এমন কথা পেয়েছেন আমার কাছে, যেই কথাগুলো আপনাদের জীবনে খুব দরকার ছিল। হ্যাঁ, খবরদার এই জাতীয় লোক যারা আছে এদের কবলে পড়বেন না। এবং ফখরুদ্দিন রাজি লিখেছেন, যারা কিচ্ছু জানে না, হ্যাঁ, আবার নিজের না জানাটাও খবর রাখে না। আমি যে জানি নে সেইটাও জানে না, কি আশ্চর্যের ব্যাপার। মানে নিজের এই মূর্খতাটাও সে খবর রাখে না, নিজে যে জাহেল এটাও সে খবর রাখে না। ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন, ফাহুয়া শয়তান, ফাহুয়া শয়তান। জোর করে বলেন, মানে কি বুঝলেন? এটা কি আবার বলে জানেন? কিছু না জানো শয়তানটা বুঝতে তো বুঝতে পারতেছে। ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন এটা শয়তান, এটা কি? হ্যাঁ, যে কিচ্ছু জানে না আবার নিজের অজানাটাও জানে না। হ্যাঁ, মূর্খ কিন্তু জ্ঞানী মানুষদের ভাব মতো ভাব লাগায়। কোরআন পড়তে পারে না কিন্তু স্টেজে উঠে তাদের কাছে কাইম সাহেবের কোনো মূল্য নেই। কাইম সাহেব যেন আলেমই না। এদেশের হাজার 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 আলেমের ওস্তাদ যিনি, যেন আলেমই না। আল্লাহ এদের সবাইকে বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন। ফের ইনশাআল্লাহ আইন্দা দিন দু তিন মিনিট মিনিট এখানকার অনেক ছেলেরা ভাই জলসা কমিটির সদস্য আছে, আমার হাতে সময় নেই, ব্যস্ততা আছে। ঠিক এগারোটায় মাইক ছেড়ে নামতে পারলে বড্ড ভালো হয়। তার আগে আরো একটা কথা, যদি পঞ্চাশটা টাকা পকেটে থাকে তাহলে একটা পত্রিকা আপনার কিনতে হবে। এইটা আপনাদের কাছে আমার ভালোবাসার দাবি আর কি। আপনার লাগুক আর না লাগুক, পড়তে পারেন আর নাই বা পারেন, দেখবেন পত্রিকাটা কিনে নিলে কেউ না কেউ এটা পড়ে নেবে। খাদিজা মাদ্রাসার মমনুন না, খাদিজা মাদ্রাসার বাৎসরিক পত্রিকা আত্মার কি তার কি লাউগাছি না হলে আমি এতটা দাবি করতাম না। যদি উঠতে হবে উঠতে হবে আমি পাঠাচ্ছি, আমি পাঠাচ্ছি। এত বেশি প্রচার টচার করতে পারবো না আমি লাউগাছির মানুষদের কাছে। শুধু বলছি দাবি এতটুকু যে পঞ্চাশটা টাকা যদি থাকে পকেটে খাদিজা মাদ্রাসাতে দিয়ে একটা পত্রিকা নিয়ে বাড়ি যাবে। আর হাবিব ভাই আবার আসতেছেন এই জলসাটা, মানে হুজুর আসতেছে, হয়ে গেছে কোনটা? তাই তো হুজুর নিয়ে আসেন। আমি একদম শেষ লগ্নে, যদিও আমি উঠেছি বোধহয় তখন সতেরো আঠারো, খুব এই সতেরো আঠারোটা মিনিট আপনাদের লস হওয়া মানে আমি একটু কষ্ট পাবো, কিন্তু আজকে আর কিছু করার নেই। হাতে টাইম থাকলে আমি আঠারো মিনিট হয়তো আপনাদের দিয়ে দিতাম। হ্যাঁ, যে কথাগুলো আপনাদের বলেছি কথাগুলো একটু মনে মনে রাখুন। হাবিব ভাই একজন রাজনৈতিক জগতের মানুষ হলেও আলেম ওলামাদের সাথে যথেষ্ট সম্পর্ক ওনার আছে, সারা বছর কম বেশি উনি সম্পর্ক রাখেন। তবে একটা খবরের কথা বলি, এতবার বলেছি আমার মাদ্রাসা একটু আসে, এটা আমার কষ্টের ব্যাপার তো, এই জন্য আজ আমি মাইকে বলছি যাতে সামনের দিন যায়। আমি ভুল করিনি তো? ভুল করিনি তো? আমার দাবি আপনারা একদিন আসেন, হাবিব ভাইকে সঙ্গে নিয়ে আসেন। যারা খাদিজা মাদ্রাসার মেম্বারশিপ নেননি, সদস্য যারা হননি, খাদিজার একটা করে সদস্য হন। সে মুন্নাব ভাই কই? ওই তো মুন্নাব ভাইয়ের কাছে আইডি আছে। সদস্য কত লাউগাছিতে? এটা বাড়তেছে না কেন? এরপরে তো আমার বলতে হবে যে ছত্রিশ আজ কয়েক বছর ধরে শুনতেছি, কেন সদস্য বাড়ছে না? এই জলসা কমিটির ছেলেরা যারা আছে সবাই কি সদস্য হয়েছে? অনেকে আছে। আর যারা হননি, my request, আপনি একশো টাকা দেবেন, বেশি না, একশো টাকা। একশো টাকা করে যদি লাউগাছিতে একশো সদস্য হয়, খাদিজা মাদ্রাসা এখান থেকে দশ হাজার টাকা পাবে। তো সহজ অঙ্ক। আপনাদের কেন পাচ্ছি না? আমি তো হাজার টাকা চাচ্ছি না খাদিজার জন্য, পাঁচশো টাকা চাচ্ছি না, দুশো টাকাও চাই না, চাইছি কত? একশো টাকা। এটা আপনারা দিতে পারবেন না? হ্যাঁ না, আজকে বলতে হবে না, পারবেন তো? তাহলে মুন্নাব ভাইয়ের কাছে একটা সদস্য হবে, আইডি মুন্নাব ভাইয়ের কাছে দেওয়া আছে, খাদিজার সদস্য হবেন, হবেন খাদিজা মাদ্রাসাতে যাবেন হবেন। জামিয়া রহমানিয়া আমাদের অল ইন্ডিয়া সুন্নাত জামাত পরিচালিত ছেলেদের সর্ববৃহৎ মাদ্রাসা, এটাও আপনারা জানেন, মুফতি সাহেবের দায়িত্বে চলে চলে। পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াব হয়। এই ইসালে সওয়াবে আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, যাবেন। আরো আমাদের অনেক মাদ্রাসা আছে, আপনারা জানেন। জি, আমরা শুধু ওয়াজ করা মানুষ নই, একটু শিক্ষা প্রিয় মানুষ বলেই তো কিছু প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে আছে। হ্যাঁ কিনা বলবেন? হ্যাঁ, চেষ্টা করুন আপনাদের এলাকাও যদি একটা মডেল খোলা যায়। মডেল আছে এখানে? মডেল নেই, মডেল খুলতেছেন আমাদের সাহেব এসেই তো আগে মডেলের কথা বলবে। দেখবেন আজকে এসে বলবেই মডেলের কথা। আমার মন তো বলছে বলবো ইনশাল্লাহ। তো মডেলটাও একটু খুলবার চেষ্টা করুন, আপনাদের এখানে জায়গা আছে।
হ্যাঁ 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 জি জি। আরে ভাই মাদ্রাসা নেই আমি বলছি, মাদ্রাসা কি পড়ানো হয় আপনি বলুন? না না, কি পড়ানো হয় বলুন? আরবি পড়ানো হয়, কোরআন পড়ানো হয়। তো ওরা মাদ্রাসায় পড়ে কোরআনটা এখান থেকে পেল, ইসলামটা কোথায় পাবে? কথা বলে। অধিকাংশ মক্তব যেগুলো চলে সেগুলোতে কি দেওয়া হয়? শুধু কোরআনটা পড়ানো হয়, পাঁচটা কলেমা শেখানো হয়, আর আচ্ছা নামাজের ওই আত্তাহিয়াতু, দরুদে ইব্রাহিম, তাশাহুদ এইগুলো পড়ানো হয়। এরপর বাকি ইসলামটা ওরা কোথায় পাবে? একটা বাচ্চা শুধু কোরআন পেয়ে গেলে হয়ে যাবে না ওর ইসলাম পাওয়ারও দরকার আছে? হ্যাঁ, কোন বাবা যদি তার সন্তানের হাতে কোরআন আর ইসলাম এই দুটো জিনিস তুলে দিতে পারে, ওই বাবা মা ওই বাবা মার কবরে ওই সন্তান একদিন কোরআন আর ইসলাম ইনশাআল্লাহ ফেরত দেবে। কি করবে বলুন? বাবা মা কবরে শুয়ে থাকবে, দেখবে তার সন্তান কবরের ভিতরে কোরআনুল কারীমের তেলাওয়াত তাকে ফেরত দিচ্ছে। ওই বাবার কবরের ধারে দাঁড়িয়ে বলবে, বাবা তুমি না আমাকে মাদ্রাসায় পড়িয়েছিলে, আজকে আজকে তুমি আমার কোরআন পড়া শিখিয়েছিলে, আজ কোরআনের তেলাওয়াত তোমার কবরে আমি ফেরত দিচ্ছি। এইরকম একটা কোচি তৈরি করুন দিন, যে আপনার ইন্তেকালের পরে আপনার জানাজা আপনার কোচি নিজেই পড়াতে পারবে, কোনো মাদ্রাসায় মৌলানা না হয়ে, হাফেজ না হয়ে, মুফতি না হয়ে। আমাদের মডেলগুলোর উদ্দেশ্য ওইটা, যে সব ছেলে মৌলানা হবে না, বাট সব ছেলে বাবা মায়ের বাবা মা মারা গেলে জানাজা নামাজ পড়ানোর মতো উপযোগী হয়ে উঠবে। মসজিদের ইমাম না থাকলে ও দাঁড়িয়ে মানে একদম বুক ঠুকে বলতে পারবে, ইমাম নেই তো কি হয়েছে, আমি আজকে নামাজ পড়িয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমার কথা বোঝেননি? হ্যাঁ, এইরকম একটা সন্তান তৈরি করুন। ও হাই স্কুলের হেডমাস্টার হোক, আমার আপত্তি নেই, ও ইঞ্জিনিয়ার হোক, ও দার্শনিক হোক, ও ঐতিহাসিক হোক, জি ত্রুটি বিচ্যুতি বেয়াদবি ক্ষমা করুন। পরবর্তী হযরত কে আছেন আমি তাও জানি না, তো না আমি আর চালালে হবে না, আমার টাইম বাধা বাধা টাইম না সব, এর পরবর্তী টাইমটাও আমার একদম বাধা টাইম। তো আমি আপনাদেরকে অনুরোধ করব আমার জন্য একটু আন্তরিক দোয়া করুন, আন্তরিক দোয়া করুন। আবার আপনাদের সাথে সময় সুযোগ কন্ডিশন পজিশন হলে আপনাদের সাথে আবার দেখা হবে। আমি আপনাদের জন্য অন্তর খোলা দোয়া করছি, মেহেরবানি করে দিন ইমানের উপরে থাকুন, আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ দিন ইমানের উপরে আপনাদের মজবুতি দান করুন। বলুন আমিন। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় আছেন দয়ার নবী আমাদেরকে ছাড়িয়া, খিলাফ হবে আপনি ছাড়া এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছে চিল্ল নবীজি রে, মাসে চিল্ল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না গো, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু কলেমা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজরিন মজলিস, আলহামদুলিল্লাহ পরবর্তী হযরত এসে পড়েছেন। শুকরিয়া জ্ঞাপন করছি আপনাদের সবার যে খুব ধৈর্যশীলতা ও স্থিতিশীলতার পরিচয় দিয়ে এতক্ষণ ধরে আমার কাছে কথা শুনেছেন, আমার পূর্বে আসামিল্লাহ ভাইজানের কথা শুনেছেন। পরবর্তী হযরত আসছেন, আপনারা ধৈর্য ধরে বসে হযরতের নসিহত শুনতে থাকুন, অন্তর খুলে দরুদ পড়ুন। আল্লাহুম্মা।
যারা এদিক ওদিকে আছেন সকলের কাছে অনুরোধ করবো, আপনারা বাইরে যারা যাচ্ছেন অনেকক্ষণ অনেক সময় ধরে বসে আছেন, একটু বাইরে থেকে ঘুরে আসেন। আমাদের এলাকায় আমার বন্ধুবার ভাই আলহাজ মাওলানা রজব আলী সাহেব ভাইজান অনেকবার এসেছেন। আখেরি মোনাজাত করবেন বঙ্গনূর পত্রিকার সম্পাদক মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, তিনিও অনেকবার এসেছেন। কিন্তু এই যে ভাইজান আমাদের এখানে এসেছেন একেবারে নতুন, একেবারে নতুন আমার এই ভাইজান এসেছেন, আমিনপুর মাদ্রাসার শিক্ষক, কোরআন হাদিসের ব্যাখ্যাকারী, সুমধুর ভাষী, যুক্তিবাদী বক্তা জনাব হযরত মাওলানা মুফতি মাহমুদুর রহমান সাহেব ভাইজান তিনি এসেছেন, এখন ওয়াজ নসিহত করবেন। আপনারা যারা এদিক ওদিকে আছেন সকলের কাছে অনুরোধ করবো, আপনারা মেহেরবানি করে চলে আসুন। মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا.